আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, কুরবানির পশুর ব্যাপারে কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা আমরা এখন জানব। সর্বপ্রথম, কোন কোন পশু দ্বারা কুরবানি করা যায়? মনে রাখতে হবে যে উট, গরু, মহিষ, উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া, এই 6 ধরনের জানোয়ার দ্বারা কুরবানি করা জায়েজ। উট, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া। এখন কোন পশুর কত বয়স হলে কুরবানি করা যাবে এটা আমাদের জানা অত্যন্ত জরুরি। মোহতারাম হাজিরিন, খুব সুন্দরভাবে আমাদেরকে পশু ক্রয়ের সময় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পশুটি ক্রয় করতে হবে যে তার বয়স সীমা ঠিক আছে কিনা। যেমন উটের বয়স অবশ্যই 5 বছর হতে হবে, এর কম হলে উট দ্বারা কুরবানি করা যাবে না। গরু মহিষ অবশ্যই কমপক্ষে 2 বছর বয়স হতে হবে, একদিন দুই দিন কম থাকলেও সেই গরু মহিষ দ্বারা কুরবানি জায়েজ হবে না। ছাগল, দুম্বা, ভেড়া অবশ্যই কমপক্ষে 1 বছর হতে হবে, এর কম হলে কুরবানি জায়েজ হবে না এই পশু দ্বারা। তবে মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়া ও দুম্বার ব্যাপারে একটি কথা বলেছেন, সেটি হলো ভেড়া আর দুম্বা যদি 6 মাস বয়সী ভেড়া দুম্বা যদি 1 বছরের ছাগলের মধ্যে বা 1 বছরের ছাগলের মতো দেখা যায়, বকরির মতো দেখা যায়, 6 মাসের বাচ্চা যদি হৃষ্টপুষ্ট এমন হয় যে বড় আকার দেখা যায়, 1 বছরের মতো দেখা যায়, তাহলে ওই ভেড়া দুম্বা দ্বারাও কুরবানি করা জায়েজ আছে। কিন্তু ছাগলের কোনো আলোচনা এই হাদিসের মধ্যে আসে নাই এবং ছাগল দ্বারা 6 মাসের ছাগল যত বড়ই হোক না কেন ছাগল দ্বারা কুরবানি, 6 মাসের ছাগল দ্বারা কুরবানি হবে না, হতে পারে ভেড়া এবং দুম্বা দ্বারা। যদি 6 মাসের বাচ্চা 1 বছরের বাচ্চার মতো দেখা যায় দুম্বা এবং ভেড়া, তাহলে সেটা দ্বারা কোরবানি জায়েজ আছে।
এখন আসেন যে কোন পশুতে আমরা কয় ভাগে কয় অংশে কুরবানি করতে পারবো। মোহতারাম হাজিরিন, উট, গরু, মহিষ 7 ভাগে আমরা কুরবানি করতে পারবো। উট, গরু, মহিষ এই তিন ধরনের পশুর মধ্যে আমরা এক থেকে সর্বোচ্চ 7 ভাগ 7 অংশে 7 নামে আমরা ব্যবহার করতে পারবো, 7 ভাগে দিতে পারবো। কিন্তু ছাগল, দুম্বা, ভেড়া এর মধ্যে কোনো অংশ চলে না, শুধু একজনই এটা দিতে হবে, এক নামেই ব্যবহার করতে পারবে, একাধিক নাম ব্যবহার করতে পারবে না। মোহতারাম হাজিরিন, এখন আমরা জানব যে আকিকা এবং কুরবানির অংশ একই পশুতে আকিকা নাম এবং কুরবানির নাম ব্যবহার করতে পারবো কি না। মোহতারাম হাজিরিন, অবশ্যই এটা জায়েজ আছে। একই পশুর মধ্যে কুরবানির অংশে নাম দেওয়া যাবে এবং আকিকার অংশেও নাম দেওয়া যাবে, এতে কোনো সমস্যা নাই। মোহতারাম হাজিরিন, এখন আমরা জানব যে কুরবানির পশু কেমন হওয়া উত্তম আর কোন কোন পশু দ্বারা কতটুকু পশুর মধ্যে ত্রুটি থাকলে কুরবানি জায়েজ হবে না, এটা আমরা জানব। দেখেন, সর্বোত্তম পশু দ্বারা কুরবানি করা হলে উত্তম। সর্বোত্তম পশু কেমন? যেমন নিখুঁত পশু, হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর এবং সুস্থ, কোনো ত্রুটি নেই, এমন পশু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বেশি গ্রহণযোগ্য। নিখুঁত পশু কেনার চেষ্টা করা, হৃষ্টপুষ্ট পশু কেনার চেষ্টা করা। এখন আসেন আমরা জানব যে কোন পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। যে পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না, ভর করে চলতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। খোড়া পশুর কোরবানি জায়েজ নেই। রুগ্ন দুর্বল পশুর কোরবানি জায়েজ আছে কিনা? যেই পশু এত দুর্বল, এত দুর্বল যে জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, হেঁটে যেতে পারবে না, এমন পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নেই। যদি কোনো পশুর দাঁত না থাকে, সেই পশুর মাসআলা কি? দেখেন, যে পশুর একটি দাঁতও নেই বা দাঁত আছে কিন্তু সেই দাঁত দিয়ে সে ঘাস চিবিয়ে খেতে পারে না, যে পশুর একটি দাঁতও নেই বা দাঁত আছে যে দাঁত দ্বারা সে নিজের ক্ষুধা নিবারণের জন্য ঘাস চিবিয়ে খেতে পারে না, এই পশু দ্বারাও কোরবানি করা জায়েজ নেই।
এখন আসেন জানবো যে যে পশুর লেজ, কান অথবা শিং, লেজ কান কেটে গেছে এবং শিং ভেঙে গেছে, কতটুকু শিং ভাঙলে কুরবানি জায়েজ আর কতটুকু ভাঙলে জায়েজ নয়, কতটুকু লেজ বা কান কেটে গেলে কুরবানি জায়েজ আর কতটুকু কেটে গেলে জায়েজ নয়, এটা আমরা জানব। মোহতারাম হাজিরিন, যে পশুর শিং একেবারে গোড়া থেকে উপড়ে গেছে বা গোড়ার থেকেই ভেঙে গেছে, যেই কারণে সেই পশুর মস্তিষ্কের মধ্যে সমস্যা হয়ে গিয়েছে, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। পক্ষান্তরে যেই পশুর অর্ধেক শিং বা কিছু শিং ফেটে গেছে বা ভেঙে গেছে, তাহলে এরকম পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে। আর যেই পশুর বেশি অর্ধেক শিং ভেঙে গিয়েছে এবং বেশি অর্ধেক কান কেটে গিয়েছে, বেশি অর্ধেক লেজ কেটে গিয়েছে, এমন পশু দ্বারাও কুরবানি করা জায়েজ নেই। শিং ভেঙেছে কিন্তু কম অর্ধেক অথবা অল্প শিং ভেঙেছে, যার দ্বারা তার মস্তিষ্কে সমস্যা হয় নাই। যেই পশুর লেজ কেটে গেছে কিন্তু অর্ধেকের কম কেটে গেছে, অর্ধেকের কম কেটে গেছে, কান কেটে গেছে কিন্তু অর্ধেকের কম কেটে গিয়েছে, এরকম পশু দ্বারা কুরবানি করা জায়েজ আছে। এরপরে আমরা জানব অন্ধ পশুর কুরবানি। যেই পশুর একটি চোখ অন্ধ বা দুটি চোখই অন্ধ হয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে, এমন পশু দ্বারাও কুরবানি জায়েজ নেই। মোহতারাম হাজিরিন, এই মাসালা থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুন্দর, তিনি সকল সুন্দর পছন্দ করেন, সুবহানাল্লাহ। এজন্য আমরা যেহেতু নিজেদের জামা কাপড়, নিজেদের পছন্দনীয় জিনিস কিনতে গেলে আমরা নিজেদের জন্য সর্বোচ্চ ভালোটা ক্রয় করার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? এই জন্য যেহেতু আমি আমার রবের সামনে কুরবানিটা পেশ করব, এই কুরবানির পশুটাও হতে হবে নিখুঁত এবং হৃষ্টপুষ্ট, দেখতে সুন্দর হতে হবে। তাহলে এই পশুতে অবশ্যই আপনি সওয়াব বেশি পাবেন, যেহেতু আপনি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করছেন, অন্য কারো দেখানোর উদ্দেশ্য নয়। আল্লাহর সামনে যত সুন্দর প্রাণী, যত সুন্দর পশু আপনি আল্লাহর সামনে কোরবানি করতে পারবেন, অবশ্যই আপনি বেশি সওয়াবের অধিকারী হবেন। এজন্য সর্বোচ্চ চেষ্টা করা নিখুঁত পশু, হৃষ্টপুষ্ট পশু, দেখতে সুন্দর পশু ক্রয় করা। আল্লাহ তাআলা আমাদের থেকে চেয়েছেন যে তোমরা যেটা ভালোবাসো অপর ভাইয়ের জন্য সেটাকে তুমি নির্ণয় করো, অপর ভাইয়ের জন্য সেটা ফিক্সড করো। এটা তো মুসলমানদের নীতি। তা আমি আমার রবের সামনে কুরবানি পেশ করব রবের উদ্দেশ্যে, তাহলে সেই জিনিসটা অতি উত্তম হতে হবে। উত্তমটা খোঁজার চেষ্টা করা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে নিখুঁত, হৃষ্টপুষ্ট, সুন্দর পশু ক্রয় করে আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।